আসলে সাকিব আপনি কি খান আমরা এই সুবর্ণ সুযোগ সাকিব জগৎ জয়ন্তী এই মুমেন্টটাকে উদযাপনের সুযোগ আচ্ছা চাই নাই আপনারা জানেন যে বাংলাদেশের দর্শকেরা ভালো ছবি দেখতে আবার হয়েছে আমাদের ছবি ভালো হচ্ছে যে জাতি যে দেশের সিনেমা ভালো হয় সেই দেশ সেই সময় বর্ণাতে পারে সামনে খানের দিনে আবার জড়িয়ে যায় আমি হবে না তাকে একটা স্মারক দিতে চাই আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশের একজন নন্দিত চলচ্চিত্র পরিচালক মতির রহমান সর্বজন শ্রদ্ধেয় মতির রহমানকে আমি একটু মঞ্চে আসতে বলছি আর আমাদের প্রধান পৃষ্ঠপোষক এবং আমাদের সংস্কৃতি জগতের প্রধান পৃষ্ঠপোষক অঞ্জন চৌধুরী স্কুয় একটা কিছু ব্যবস্থা পরিচালক অঞ্জন চৌধুরীকে বলছি আমরা